কি কন, পেয়ারা দি না খান না ইয়ে করেন, সব পাখি খাওয়া লাগবে তো। বান্ধি থোয়া লাগবে। হ্যাঁ,
মান্দি তো আগে পরে পাই।
আরো অনেকগুলো পেয়ারা হয়েছে তো, এটা তো অফ সিজনে, এই সময় পেয়ারা ধরে হয় এই গাছত? ধরে না তো, ধরে না। হ্যাঁ হ্যাঁ, মাঠে যা বিক্রি করেন। কি অবস্থা।
বেচা খালি আছে,
হ্যাঁ, মাঠে যা বসে থাকবেন,
বেচালে তো দাম আছে এখানে।
দাম হবে তো।
এখানে দাম
এগুলো খাওয়া যাবে না, পেয়ারা খাওয়া যাবে, কিন্তু পলিথিন দিয়ে বাঁধি রাখলে ইয়ে হইবে, দেখাই তো যায় না।
পারলে নেও, না পারলে ছাড়ো।
হুম, সবগুলো বাঁধি রাখা লাগবে। হ্যাঁ, এই তো পেয়ারা। হুম, সব পেয়ারা খাওয়া যাবে। এটা লাল হয়েছে না আর কই, এটা তো লাল হয়েছে। বাবা, টিন তো গরম হয়ে গেছে। এটা পেয়ারা লাল হয়েছে। পলিথিন দিয়ে বাঁধি রাখা লাগবে, সে রোদের কারণে দেখা যায় না। পলিথিন আরো নাগিল হয়, ওইবার পলিথিন থুইছেন, পলিথিন দিয়ে বান্ধিলাম, তারপরে এগুলো আর পাখি খাবে না, তাহলে পাকতে বড় হবে। এই একটা পাখি খাইছে, এই না, পাখি খাওয়া পেয়ারাটা এদিক থেকে ভালো দেখা যাবে।
অর্ধেক অর্ধেক খাইছে আর বাকি অর্ধেক সারাদিন খাবে। ওটা পারলাম না, কারণ এটা পারি লাভ নাই, এটা পাখির রিজেক, ওটা ওর খাবার ও খাইয়ে যাক। এই যে এটা পাখি পাখি আসিয়া হাসা হাসি করছে, এটা লাল, এটা খাইবে।
কি স্বাদ বাড়াইছে যে
এটা আমের মৌল, এটা আমের মৌল।
সুরেশ কিছু দিছে নাকি লে স্বাদ বাড়াইছে।
এই যে এখানে অর্ধেক খাওয়া হয়েছে পেয়ারা, পাখি অনেক খাওয়া হয়েছে। হম তারপরে আর মনে হয় এদিক খাই নাই সম্ভবত, একটা পেয়ারা করতে হবে। পাখি আসিয়া ঠোঁট লাগাইছিল। হম যাই হোক, হলো আমাদের পেয়ারা গাছ।